আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি ভালো আছো, সুস্থ আছো। ম্যানেজমেন্ট দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় ব্যবস্থার নীতি, যেখানে অনেকগুলো নীতি আছে, সেখান থেকে MCQ পড়া যা সিকিউ পড়াও তাই, বেসিক পড়লে MCQ সিকিউ দুইটা কভার হয়। তাহলে আজকের ক্লাসে আমি এরকম কিছু গুরুত্বপূর্ণ MCQ practice করাবো এবং শেষ মুহূর্তে তোমাকে এই অধ্যায়ের কিছু দাগিয়ে দেবো বই থেকে, আমাদের ম্যানেজমেন্ট বই থেকে সাজেশনমূলক, যেখান থেকে 100% প্রশ্ন হবে ইনশাআল্লাহ, ওর বাইরে যেতে পারে না। তো আমার ক্লাস আর আমার ক্লাসে দাগানো জিনিস, এই দুটো একসাথে তুমি নোট করবা। তুমি এসএসসি থাকা অবস্থায় যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় তুমি এই অধ্যায় থেকে MCQ তে ফাইট করবে ইনশাআল্লাহ, এবং বেসিকটা স্ট্রং হয়ে যাবে। দেখো এই অধ্যায় থেকে কি বলেছে, নীতি, এত রুলস পড়বো আমরা। জোড়া মহিষিকলের নীতি নিম্নে কোনটিতে সম্পর্ক? জোড়া মহিষিকল কি জানো? জোড়া মহিষ দেখো, মই কি করে, একটা সাথে একটা যুক্ত থাকে না, একটা সাথে একটা কানেক্ট থাকে। তার মানে প্রতিষ্ঠানের উচ্চ পর্যায় থেকে শুরু করে নিম্ন পর্যায় পর্যন্ত সকলের সাথে সকলের একটা সম্পর্ক বন্ধন থাকবে, যাকে বলা হয় জোড়া মহিষিকল। কিসের জন্য? কর্তৃত্ব প্রবাহের জন্য বা কোনো আদেশ দেওয়ার জন্য, উপর থেকে নিচে পর্যন্ত সুন্দর করে আসতে পারে। মাঝখানে যদি কোনো জায়গায় সংযোগ না থাকে, ওইখানে তথ্যটা আটকে যাবে, নিচে পৌঁছাবে। তাই বলেছে দায়িত্ব কর্তৃত্ব প্রবাহের জন্য। ওকে, এইগুলোর জন্য কি করতে হয়, তোমার জোড়া মহিষগুলো শিখে দরকার হয়, প্রয়োজন হয়, ঠিক আছে? বিশেষ করে কর্তৃত্ব সরবরাহ প্রবাহ জন্য। হ্যাঁ দেখো, হেনরি ফেল প্রদত্ত মূলনীতি কার, মনে রাখবা, হেনরি ফেলের মূলনীতি 4টি, এর মূলনীতি কয়টি ভাইয়া? 4টি, সরি 14টি। আর টেইলরের কথা যদি বলে কখনো, টেইলরের মূলনীতি হচ্ছে 4টি। ওকে, ক্লিয়ার, বুঝতে পারছো? এই হেনরি ফেল 4টি, কিন্তু মনে রাখবা হেনরি ফেল ব্যবস্থাপনার দায়িত্ব, ওকে, ব্যবস্থাপনার দায়িত্ব কয়টি ভাগে ভাগ করেছে, তারপরে ব্যবস্থাপনার কার্যাবলীকে কয় ভাগ, শিল্পের কার্যাবলী কয়টা ভাগে ভাগ করেছে, সে হচ্ছে তোমার কয়টি শিল্পের কার্যাবলী ভাগ করেছে। হ্যাঁ, এই যে হেনরি ফেলের ইন ডিটেল জ্ঞাতি গোষ্ঠী যা সবকিছু আমাদের প্রথম এই অধ্যায়ের প্রথম অধ্যায় যে ক্লাস, সেকেন্ড পত্রের প্রথম অধ্যায়ের ক্লাসের লাস্টে একদম চার্ট আকারে দাগায় দাগায় দিছি, টেইলরের জীবনী দাগায় দিচ্ছিল, ওইগুলা পড়লে এই ইন ডিটেলস তোমার ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এখানে আর এক্সট্রা নোট করা লাগবে না, ওইটা দেখবা। একজন ব্যক্তির আদেশে দিতে হবে একজন, এই নীতিকে কেউ সমর্থন করে। মনে রাখো, একটা প্রতিষ্ঠানে যদি একজন আদেশে দুইজন হয়, ধরো আমি বললাম এই তুমি যাও কেক কাটো, একজন বললো এই তুমি যাও শসা কাটো, তাহলে এই যে একজনের আদেশে দুইজন হলে সে কিন্তু কাজ করতে পারবে না, তখন আদেশের রক্ষণীতি লঙ্ঘন হবে। আদেশের রক্ষণীতি হচ্ছে একজনের বস হবে মাত্র একজন, দুইটা আদেশ আছে, ভুল আছে। আচ্ছা গেল। নির্দেশ রক্ষা হচ্ছে কিরকম, একটা কাজ কর্মীদেরকে বুঝাই দিতে হবে সুন্দর করে, হাতে ধরে শিখাই দিতে বুঝাই দিতে হবে, তাকে শুধু দায়িত্ব দিলে হবে না। তাকে সুনির্দেশনা হচ্ছে কিরকম, ভদ্রভাবে বুঝাই দেওয়া, পিতৃসুলভ নেতৃত্বের মতো, ঠিক আছে? জোর জুলুম করে না, তাকে হুটহাট করে কিছু বলো না, তারপর রাগ করে না, তাকে সুন্দর করে কাজটা বুঝাই দেওয়া, তাকে নির্দেশ দেওয়া। ওকে, কেন্দ্রীয়করণ কি প্রতিষ্ঠানের ক্ষমতাগুলা, সিদ্ধান্তগুলা উপর পর্যায়ে যখন বিশ্লেষণ করে বা উচ্চ পর্যায়ে গ্রহণ করে তাকে বলে কেন্দ্রীয়করণ, আর নিচে পর্যায়ে যদি ক্ষমতা থাকে তাকে বলে বিকেন্দ্রীকরণ। ওকে ফাইন, আসো, বেশিরভাগ কেন্দ্রীয়করণই হয়। নিচে উদ্দীপকটি পড়ো এবং উত্তর দাও। শারমিনের পোশাক কারখানায় 5 বছর শুধু সেলাইয়ের কাজ করে, এখন সে দক্ষতার সাথে করতে পারে। 5 বছর কাজ করার পর দক্ষ হয়েছে। কাজটি হেনরি ফেলের মতো। দেখো হেনরি ফেল নীতির মধ্যে কি বলা আছে, সে হচ্ছে একটি প্রতিষ্ঠানের শুধু সেলাইয়ের কাজ করে, এখন সে কাজটি দক্ষ, তাহলে সে তার দক্ষতার পরিচয় কি দিয়েছে, দিয়েছে, মানে সে এখন দক্ষ, বুঝেছো? তা দেখো এই যে দক্ষতাতে কাজ করার কারণে সে কি হয়েছে, একটা প্রতিষ্ঠানে যখনই তার চাকরি স্থায়িত্ব হয়ে যায়, তেমন না যে তার বেতন বেশি বাড়ায় দিবে, তাহলে তাকে বেতন বাড়ায় দিলে যাদের একটু কাজ কম পড়ে তাদের কিন্তু মন খারাপ হবে, তাহলে এরকম বেতন প্রতিনিয়ত বাড়ানো লাগবে। তার মানে তার চাকরির যে স্থায়িত্ব হয়েছে, তার চাকরিটা পার্মানেন্ট হয়ে গেছে, তার কাজ ভালো থাকলে কর্মচারীদের কোনো প্রতিষ্ঠানে ছাড়ে না। তার মানে তার দক্ষতা বেড়েছে এবং তার কাজের এক্সপিরিয়েন্স বাড়ছে, সে কাজটা ভালো করে করছে, তার চাকরিটা একটা কি স্ট্রং পয়েন্টে চলে গেছে। কোন নীতি আলোকে দ্বৈত নেতা প্রহার আদর্শ লক্ষ্য নীতি। দ্বৈত নেতা দুইজনের আদেশ, ডুয়েল ডিরেকশন। তার মানে আদর্শ লক্ষ্য বলেছে তোমার নেতা হবে একজন, কর্মী একজন, মানে একজন কর্মী নেতা একজন। কিন্তু একজন কর্মীর বস যখন দুইজন হয় কাজের কি ধরে, ফাটল ধরে, এই জন্য বলা হয়েছে একজন বস হবে। এটা এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, একদম মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? এটা অনেক বেশি বার আসে, অনেক বেশি বার আসে, অনেক বেশি বার আসে, ক্লিয়ার? ওকে, এত গুরুত্বপূর্ণ, ক্লিয়ার? এত গুরুত্বপূর্ণ মুখস্থ করে ফেলবা। আসো, মিস্টার নীরব প্রতিষ্ঠানের কাজগুলোকে প্রয়োজন মতো বিভিন্ন ভাগে ভাগ করেছে, ভাগ করে। যখন কাজগুলোকে ভাগ করে থাকে কার্য বিভাজন বলে। যে কোনো কিছু ভাগ করাকে গেলে বিভাজন, আর কাজ ভাগ করা কার্য বিভাজন। প্রত্যেকের দায়িত্ব কর্তৃত্ব সুনির্দিষ্ট করে দেন, তাহলে এক একজন দায়িত্ব দিয়ে দিয়েছেন সুন্দর করে, ফলে বিঘ্ন ঘটলো আলাদা দায়ী ব্যক্তি দায়ী করেন। তাহলে দায়িত্ব কর্তৃত্ব সুনির্দিষ্ট দেওয়ার কারণ কি, এ বি সি এরকম দিল, তাহলে যার এখানে প্রবলেম তাকে দায়িত্ব করবে। কিন্তু যদি কাউকে দায়িত্ব না দেওয়া হয়, কাজগুলা এলোমেলো হলে বা প্রবলেম হলে কাউকে ধরা যাবে না, ক্লিয়ার? তাহলে এখানে কি বলছে, এখানে বলছে উদ্দীপকের ব্যবস্থাপনা কোন নীতি লঙ্ঘন হয়েছে, কার্য বিভাজন বা কর্ম বিভাজন হয়েছে, কার্য বিভাজন অথবা কর্ম বিভাজন, ঠিক আছে? ওকে, তাহলে কার্য বিভাজন অথবা কর্ম বিভাজন হয়েছে এখানে, বুঝতে পারছো? কাজগুলোকে ভাগ করা হয়েছে। নীরব কর্তৃক গৃহীত নীতির ফলে কি ঘটবে, কাজের ক্ষেত্রে জটিলতা কমবে, মাস্ট কমবে, কর্মীর কার্য দক্ষতা বাড়বে, কারণ স্পেসিফিক করে দিলে বাড়বে। তত্ত্বাবধান, সে নিজে দেখতে পারবে অলওয়েজ, জবাবদিহিতা, কর্মীরা জবাবদিহিতা করতে পারবে, কারণ যার উপর যে দায়িত্ব সে ওইটার উপর জবাবদিহিতা করবে। তাহলে এই দেখছো কার্য বিভাজন করার ফলে কি কি সুবিধা হয়, এগুলা জানলে এমসিকিউ গুলা পাত্তা, না জানলে এগুলো নোট করে নেওয়া যায়, কার্য বিভাজনের সুবিধা থেকে প্রশ্ন হয়। আসো, এখানে বলেছে কি, একটি প্রতিষ্ঠান নির্বাহী মনে করেন, তুমি এগুলো পড়লে সিকিউ হয়ে যাবে, যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে বসানো না হলে এবং সঠিক বস্তুকে সঠিক স্থানে না দিলে তাহলে কি যোগ্য ব্যক্তি যোগ্য স্থান, শৃঙ্খলা। একটা প্রতিষ্ঠানের সে হচ্ছে ম্যানেজারের ছোট ভাই, সে অদক্ষ, তাকে বলা হয়েছে ম্যানেজারের চেয়ারে, হবে না, তার যোগ্য যেখানে তাকে সেখানে দিতে হবে। আর একজন দূর থেকে আসে বান্দরবন থেকে, তার যোগ্যতা হলে তাকে ম্যানেজারের পদ দিতে হবে। একে বলে শৃঙ্খলার নীতি। এরকম করলে প্রতিষ্ঠানের সমস্যা হয় না, ক্লিয়ার? শৃঙ্খলার নীতি। আর সাম্য কি, যখন একজনের মধ্যে ঝামেলা হবে, ঈদ বোনাসের সময় হবে, সবার প্রতি সমান বিচার করতে হবে, কাউকে দুই চোখে দেখা যাবে না। আর শৃঙ্খলা হচ্ছে যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থান, যার যে চাকরির যোগ্য তাকে সেই পদে দিতে হবে। এই নীতির অবলম্বনের সুবিধা কি, যোগ্য ব্যক্তি যোগ্য স্থানে যাবে। আদর্শ লক্ষ্য নীতি, হ্যাঁ অবশ্যই। উপায় উপকরণ, উপায় উপকরণ কি, ওই যে 6M, 6M এর সাথে এর কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? উপকরণের সাথে এর কোনো সম্পর্ক নাই। মিস্টার কাদের ফুডের নির্বাহী কর্মকর্তা, তিনি প্রতিষ্ঠানের খাদ্যের মান বজায় রাখার জন্য সকল স্তরের পর্যন্ত কর্তৃত্ব নির্দেশ দেন এবং যোগাযোগের সেতু তৈরি করেন। তার মানে তিনি খাদ্যের মান বাড়ানোর কাজে সবার সাথে যোগাযোগ তৈরি করেন, ফলে প্রতিষ্ঠানের কর্মীরা তাদের কাজ সহজে সম্পাদন করেন এবং অর্জন করেন। দেখো কাদের কি কাজ করেছে, কাদের দেখো তো বলেছিলাম না সবার নিকট কর্তৃত্ব দিচ্ছে, দায়িত্ব দিচ্ছে, তাহলে জোড়া মহিষে গেলে পড়ে আসছি যে সবার নিকট সুন্দর করে তার কর্তৃত্বটা দায়িত্বটা ভালো করে বুঝাই দেওয়া, একদম উপর থেকে নিচ পর্যন্ত, তাহলে এটাকে বলে জোড়া মহিষিকল। এই কোশ্চেন কিন্তু একাধিকবার আসতে পারে। হ্যাঁ, কাদের ব্যবস্থার কোন দক্ষতা, কাদের সবার সাথে মিশতে পারে, চলতে পারে, কথা বলতে পারে, আন্তঃব্যক্তিত্ব বা যোগাযোগ দক্ষতা। এটা আমি আগে একবার ক্লিয়ার করেছি, এখন উদাহরণের সাথে মিলছে বলে তোমার ভালো লাগছে।
হেনরি ফেলের মূলনীতি কয়টি? 14টা সবাই জানে, হ্যাঁ, এটা নিয়ে কোশ্চেন নেই। হেনরি ফেল ব্যবস্থার প্রথম মূলনীতি কোনটি? কার্য বিভাজন। প্রথমে কাজই কার্য বিভাজন, তার দায়িত্ব কর্তব্য, ওই যে বলনি নীতির ক্ষেত্রে, ওকে মনে আছে? এই নীতিগুলো আমি আবার এখন দেখা দিব, টেনশন না কোনো। জাস্ট এগুলা তোমাকে গুরুত্বপূর্ণ MCQ দেখাচ্ছি, কিন্তু কারো কি কি MCQ আসতে পারে এগুলো দেখাচ্ছি, বুঝতে পারছো? আসো দেখো, আদেশ লক্ষ্য অভাবে কি দেখা যায়, মানে আদেশ লক্ষ্য কি দেখা যেতে পারে, এই যে এগুলো আসলে একটু টিপিক্যাল প্রশ্ন, এগুলো মনে রাখলে হয়। কার্যভিত্তিক সংগ্রহ উদ্ভাবককে, এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। যখন প্রথম অধ্যায় এটা আমি ক্লিয়ার করে দিছি, এখন এই অধ্যায় শুধু রেফারেন্স দিব। প্রথম অধ্যায় লাস্টের দিকে FW Taylor, সে কার্যভিত্তিক সংগঠনের জনক, তার ফান্ডামেন্টাল ফোরম্যানশিপ বলা হয়, তার সে হচ্ছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক, তার এই যে যে সাইন্টিফিক বই সে লিখেছে, তাহলে আলটিমেটলি এই যে যে ব্যাপারগুলা সে কাজ করেছে, তার তথ্যগুলা, তার অবদানগুলা প্রথম অধ্যায়ের লাস্টের দিকে চার আকারে আমি দেখাই দিচ্ছি, সুন্দর করে নোট করতে বলেছি, ওইটা পড়লে এগুলা 100% কমন। আসো, ব্যক্তি স্বার্থে উদ্দেশ্য সাধারণ স্বার্থে থাক, তার মানে ব্যাপার হচ্ছে এরকম ব্যক্তিগত স্বার্থে, ওকে, ব্যক্তিগত স্বার্থের উদ্দেশ্য সাধারণ স্বার্থ মানে প্রতিষ্ঠানের স্বার্থটা আগে। তুমি এখন তোমার একটা ইম্পর্টেন্ট কল আইছে, বন্ধু দেখা করবে, তুমি অফিসের টাইম থেকে চলে গেছো, তাহলে প্রতিষ্ঠানের স্বার্থ তুমি দেখো, তাহলে প্রতিষ্ঠানের স্বার্থে ব্যক্তিগত স্বার্থ তাকে বলে, সাধারণ স্বার্থে ব্যক্তিগত স্বার্থ থাকে। ক্লিয়ার? এই কোশ্চেন অনেক ইম্পর্টেন্ট। জনাব মোস্তফা এক্স কোম্পানির নিকট বিক্রয় প্রতিনিধি একজন দায়িত্বশীল প্রতিনিধি হিসাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক, তাহলে সে একটা দায়িত্বশীল ব্যক্তির নির্দেশনা মোতাবেক কার? ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মোতাবেক কাজ করে। ওকে আসো, দেখো এক্স কোম্পানিতে কোন নীতির অভাব লক্ষ্য করা যায়? তারপর কি বলছে, আঞ্চলিক ব্যবস্থাপক পরিদর্শনে এসে এলাকায় ব্যবস্থাপকের অনুপস্থিতিতে জনাব মোস্তফার বিপরীতে পদ্ধতিতে কাজ করার উদ্দেশ্য দেন। তার মানে দেখছো ওই যে আঞ্চলিক ব্যবস্থাপক সে এসে সে কেন না জেনে সেই ব্যবস্থাপকের অনুপস্থিতিতে সে আর এক রকম কাজ করার দেন। তো এখানে কি হয়েছে, একজন নিজের দেশে একরকম, একজন দেশে এক রকম, মানে একজন এসে একভাবে ডিরেকশন দিয়েছে, তার নাম কি, এই যে আঞ্চলিক ব্যবস্থাপক, আগের থেকে আর একজন দিয়েছে অন্যভাবে। তাহলে এই যে রুলস ব্রেক হয়েছে, একজন কর্মী বা একাধিক কর্মীকে একাধিক বস না বুঝে, মানে একজন বস না বুঝে একাধিক বস এক এক রকম নির্দেশনা দিয়েছে, এক এক রকম গাইডলাইন দিয়েছে। ওকে ওকে, এই যে ক্লিয়ার, নির্দেশনা লক্ষ্য লঙ্ঘন হয়েছে, ঠিক আছে। কোম্পানি বিক্রি বাড়ানোর জন্য করণীয় কি? কোম্পানি অবশ্যই অবশ্যই সহজ যোগাযোগ বাড়াতে হবে, তত্ত্বাবধান না করলে কিন্তু নিচের থেকে আউটপুট আসবে না, তাই তত্ত্বাবধান ইম্পর্টেন্ট। নতুন কর্মী নিয়োগ দিলে কি ভাই আবার প্রশিক্ষণ তো আবার ঝামেলা, নতুন কর্মী নিয়োগই কোনো সমাধান না, তত্ত্বাবধানটা সমাধান। বিকেন্দ্রীকরণ কি নির্দেশ করে? ভাইয়া বলেছিলাম নিচেই কি ক্ষমতা যদি নিচে থাকে তাকে বিকেন্দ্রীয় বলেন, আর কেন্দ্রীকরণ হচ্ছে উপরে থাকবে, ঠিক আছে। ফেওয়েল প্রদত্ত ব্যবস্থার নীতিমালা অন্তর্ভুক্ত। হেনরি ফেল চীনার ঐক্যক্রমে কোনো নীতি নাই, হেনরি ফেলের নীতি 14টি। এই নীতিরও টেকনিক দেওয়া রে ভাই, একটু ওয়েট করো, প্রথম দুইটি, এটা নয়। দেখো হেনরি ফেলের সাম্য নীতি কিসের সম্পর্ক? সাম্য কি কোনো ন্যায় প্রবণতা, অবিচার করা যাবে, একটু আগে পড়াইছিলাম। তো এই কোশ্চেনগুলো ঘুরে ফিরে আসে। তো এখন তোমাদেরকে আমি একটা সাজেশন দিতে হবে। দেখো এটা পড়লে এনাফ, আমি এখন যা দিব এইটা পড়লে আর কিছু লাগবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। এই নীতিমালা থেকে কি কি আসতে পারে, কত ধরনের কোশ্চেন হতে পারে যে এর বাইরে যাবে না, ভাই ওইগুলো আমাকে দেখান, ওইগুলো আমি নোট করবো। তো এমসিকিউগুলো তো প্র্যাকটিস করলাম, দেখলে কিভাবে আসে, ভয় পারবে, একটা পেজ পড়বা শুধুমাত্র, এই একটা পেজই এনাফ।
প্রথমে কার্য বিভাজন বা শ্রম বিভাজন, এটা কাজ কি? এই যে কাজ কি, প্রতিটা বিভাগের দায়িত্ব কর্তব্য বন্টন করেন। এই যে শেষ, এখান থেকে MCQ হয়, মিলাই নিও তুমি আমার কথা না শুনলে। কর্তৃ দায়িত্ব কি? এই যে কাজগুলাকে সুন্দর করে কি করা হয়, বুঝাই দেওয়া হয় বিশেষভাবে কর্মীদেরকে। হ্যাঁ, নিয়মানুবর্তিতা পরীক্ষা আসে না, মানে এটা নীতি, বাট এর এক্সপ্লেনেশন আসে না। আদেশ সুরক্ষ এটা আসে, নির্দেশ সুরক্ষ কাজে লাগে। ওকে, সাধারণ সাথে ব্যক্তির সাথে একটু আগে পড়াইছি, মনে আছে? ওকে, পারিশ্রমিকের নীতি, ওকে ফাইন, বুঝতে পারছো কি বলছি? এটা তেমন লাগে না, কেন্দ্রকরণ লাগে, শৃঙ্খলা লাগে, সাম্য লাগে। তো এই যেগুলো পড়ছি এর এক এক লাইন করে বিস্তারিত এখান থেকে প্রশ্ন, এগুলো ভালো করে পড়বা, কারণ এগুলো থেকে প্রশ্ন হয়, তাই তোমাকে পড়তে বলছি। এখান থেকে MCQ হবে ইনশাআল্লাহ। দেখো এই যে ESPRX, এই যে ফরাসি শব্দ পাইছো পাইছো, এই যে একটা টেকনিক 14 নীতির। উদ্যোক্তা নিপাকে একা নিশিতে চাকরির যোগ শোনালো আনিস। আনিস বললো আপনি আমার রাত্রিবেলা আমার অফিসে আসেন, চাকরি দেবো। এই করে নিপাকে উদ্যোক্তা মানে সে এক এক পালিকার ব্যবসা করতো, তারা চাকরি দেওয়া লোভ করে ব্যবসা থেকে নিয়ে চলে গেছে। তার মানে উদ্যোক্তা নিপাকে, উদ্যোক্তার নীতি, নিপা মানে কি নিয়মানুবর্তিতা, পাতে পারিশ্রমিক, ওকে ফাইন, কেতে কেন্দ্রীকরণ, একা নিশিতে একতায় বল, কয়েকারে কি কার্য বিভাজন। আমি 2020-21 সালে এগুলো টেকনিক বানাইছি, নির্দেশে আমার বইয়ে এগুলো দেওয়া আছে, এই জন্যই আমি এসে থাকা অবস্থায় অ্যাডমিশন বই পড়তে বলি, কেন বুঝতে পারছো? শৃঙ্খলার নীতি তুমি অ্যাডমিশন সময় কিনলে হবে। এই যে এই নীতি চোদ্দ টেকনিক না ভাইয়া, এখান এর বাইরে কোনো কোশ্চেন যায় না। এই টেকনিকটা মনে রাখবা, বাকি বসায় দিবা, শেষ। আসো এবার দেখো ভাইয়া, এই নীতির আবার এক্সপ্লেইন আছে, দরকার নেই এক্সপ্লেইন গুলো তোমার সিকিউর জন্য দরকার, সিকিউর তুমি অবশ্যই পড়েছো, তুমি তো MCQর জন্য পড়বা। এই তো শেষ, আর কিছু নাই। তাহলে MCQর জন্য আমি যা দিছি এখান থেকেই প্রশ্ন হবে ইনশাআল্লাহ। এখানে প্রশ্ন পড়লে তুমি ভার্সিটি MCQ পারবা রে ভাই, তুমি অবশ্যই পারবা, পারবা না? এই দেখো ভার্সিটি MCQ ভাই, এবারে বলো তো হেনরি ফেয়োলের ব্যবস্থাপনা কয়টি সূত্র প্রদান করে? 14টি। ওকে ফাইন। কারিগরি দক্ষতা বিশেষ প্রয়োজন, কারিগরি মানে কাজ, তাহলে কাজ কারা করে, কাজ কি করে? প্রথম পর্যায়ে কাজ করে না, তাই না? প্রথম পর্যায়ে কিন্তু তাদেরও মাঝে মাঝে দরকার হয়, তো সবচেয়ে বেশি যদি বিশেষ দরকার হয় তাহলে হচ্ছে একদম নিচু পর্যায়ের দরকার হয়, ঠিক আছে? আর উচ্চ স্তর ব্যবস্থা কোন ধরনের দক্ষতা বেশি লাগে? ধারণাগত দক্ষতা, কারিগরি লাগে নিচে পর্যায়ে বেশি লাগে। বৈজ্ঞানিক ব্যবস্থার মূলনীতি কয়টি পারো না? নিচে কোনটি, যে ডিভিশন অফ লেবার, নিচে কোনটি হচ্ছে হেনরি ফেল, দেখছো? ব্যবস্থার নীতি নয়, নীতি প্রদত্ত রূপ কোনটি? এই যে এই কোশ্চেনটা এইচএসসি তো আসছে, অ্যাডমিশন আসছে। দ্বিপ্রধান তথ্যের জনক, এটা তোমাদের আমি বক্সে দাগা দিয়েছিলাম। ওকে, দেখো তো দ্বৈত নিয়তা পরিহার, মানে দ্বৈত দ্বৈত আদেশ পরিহার কে কোথায়? এই যে আদেশ রক্ষ নীতি, ব্যবস্থা কোন দ্বৈত নিয়ত অনুমোদন দেয়, দেখছো? এই যে কোশ্চেন গুলা সবই কি মূলনীতি কয়টি? 14 নীতিকে দিয়েছে, এই যে ফরাসি শব্দ। এই যে তুমি পারতেছো, that's mean তুমি আরো পারবা। কেন পারো জানো? কারণ তুমি এই যে খুব গুরুত্বপূর্ণ সহকারে তোমাকে বুঝে দিতে হবে, তুমি এই ক্লাসের MCQ গুলা ভালো করে দেখবা, অবশ্যই করবে, এবং ক্লাসের লাস্টে যে দাগা দিলাম এগুলা পড়বা, একটা নোটে করবা। MCQ গুলাতে কি নোট করবা? আমি যেভাবে এক্সট্রা ইনফরমেশন দিয়েছি, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট MCQ দিয়েছি 15 20টা 30টা, নোট করতে কত সময় লাগবে? 30 মিনিট। আর আমার এই অধ্যায়ের MCQ দাগায় দিছি বা যে সাজেশন দাগায় দিছি ওখান থেকে 10 মিনিট, এই তো শেষ। এই নোটটা করা মানে তোমার একবার মুখস্থ হবে, এবং পরীক্ষার আগে তুমি দেখে যাবা। 2 পেজ লাগবে সর্বোচ্চ, 3 পেজ, 3 পেজের এই নোটে একটা অধ্যায় কাভার, এবং এখান থেকে MCQ common পাবা। আমি দাগা দিছি অ্যানালাইসিস করে যা আসতে পারে এবং সাজেশন দিচ্ছি ওইভাবে। আশা করি ভালো থাকবা, সুস্থ থাকবা।
পরবর্তীতে আবার দেখা হবে। আমাদের অ্যাডমিশন প্রোগ্রাম বা এইচএসসি প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রাম যুক্ত হও অথবা আমাদের যে কোনো বই অর্ডার করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা Accounting Lovers visit করো, আমাদের সাকসেস স্টোরি দেখতে পারো। Accounting Lovers visit করলে আমাদের কাছ থেকে পড়ে স্টুডেন্টটা কতটা সাকসেস হয়। সো ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো করে নোট করে নিও, তাইলে তুমি মজাটা পাবা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।